6412-র সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যাটি যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা পাওয়া যাবে সেটি আমাদের বার করতে বলেছে। তো এখানে যে সংখ্যাটা দেওয়া আছে 6412, সেটা একটা পূর্ণবর্গ সংখ্যার হতে হবে এবং সেই সংখ্যাটার সাথে কত যোগ করলে সেটা পূর্ণবর্গ সংখ্যা হবে সেটা আমাদের বার করতে বলেছে। তো এখানে আমরা একটা পূর্ণবর্গ সংখ্যা মানে আমরা 6412কে যদি x multiplied by x is equal লিখতে চাই, অর্থাৎ একটি সংখ্যার স্কোয়ার আকারে যদি লিখতে চাই, তাহলে সেটা 6412কে আমরা লিখতে পারবো না, কেননা এটা একটা পূর্ণবর্গ সংখ্যা নয়। তারপরে আমাদেরকে বলেছে এর সাথে কত আরও অ্যাড করলে আমরা সেটাকে একটা পূর্ণবর্গ সংখ্যার স্কোয়ার আকারে লিখতে পারবো, অর্থাৎ এইটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এখানে আমাদেরকে এক্সের স্কোয়ার is equal to একটা সংখ্যা বার করতে হবে যেটার স্কোয়ার আকারে আমরা 6400 সংখ্যার কাছাকাছি এমন একটা পূর্ণবর্গ সংখ্যা পাবো। তাহলে সেই সংখ্যাটা কত যোগ করলে 6412টা পূর্ণবর্গ সংখ্যা হবে সেটা বার করার জন্য আমাদেরকে প্রথমে 6412কে পূর্ণবর্গ সংখ্যা আকারে দেখতে হবে এবং সেটা বর্গমূল করে দেখতে হবে যে সেটা কোন সংখ্যার বর্গের কাছাকাছি আসে। তাহলে এখানে 6412কে যদি আমরা দেখো লং ডিভিশন মেথডে যদি বর্গমূল করার চেষ্টা করি, তাহলে দুটো করে পেয়ার নিই। দুটো করে পেয়ার নিলে প্রথমে যদি আমরা 8 দিয়ে যদি দিই তাহলে এখানে 8 8-এ হয় কত? 64 হয়। 64 হওয়ার পরে লাস্টের দুটো পেয়ার নামে একটা পেয়ার নামে, অর্থাৎ 12 নামে। এবার এখানে দেখো 8-এর ডবল এখানে কত হবে? 16 হবে। এবার 16-র পাশে যদি আমরা 1 বসাই তাহলে 161 হয়। 161কে যদি আমরা 1 দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে সেটা আমরা 161 পাবো। তাহলে এটা যদি 1 দিয়ে দিই তাহলে উপরে হবে 81 আর নিচে হবে 161। তাহলে এখানে আমরা কত বসাবো? 161। এবার দেখো এখানে কত এক্সট্রা থাকছে, 161 থেকে যদি আমরা 12 মাইনাস করি তাহলে এখানে আমাদের 149 এক্সট্রা থাকছে। এই 149 যে এক্সট্রাটা পাচ্ছি সেটা কোথা থেকে পাচ্ছি না, এই 149টা যদি আমাদের 6 4 1 2-এর মধ্যে যদি থাকতো তাহলে আমাদের ভাগটা মিলে যেত 81-র বর্গমূল। অর্থাৎ আমরা এখানে বলতে পারি যে 81-র যে বর্গ সেটা আমাদের কত হবে? 6412 প্লাস 149, এইটা হয়ে যাবে আমাদের 81-র বর্গ। তাহলে আমরা বলতে পারি যে 6412-র সাথে যদি আমরা 149 যোগ করতাম সেটা 81-র বর্গ হতো, অর্থাৎ সেটা একটা পূর্ণবর্গ সংখ্যা হতো। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর, যে 6412-র সাথে 149 যোগ করলে আমাদের সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে।